নমস্কার। আজকে আপনাদের কাছে উপস্থাপনা করব একটা বিষয়, যে বিষয়টা নিয়ে আমার শিষ্যরা থেকে আরম্ভ করে অনেক ভক্তদের থেকে সকলে মিলে আমাকে পঞ্চাশ বার মানে কতবার যে জিজ্ঞেস করে তার ঠিক নেই, যে বাবা যে আমরা কি মদ মাংস ছাড়া পুজো করতে পারি না? আমরা তো শাক্ত, আমরা যে মায়ের পুজো করি, মা কালীর পুজো করি, মা দুর্গার পূজাদি কার্য করি, আমরা কি বাবা মদ মাংস ছাড়া পুজো করতে পারি না? মা কি সব মদ মাংস খায়? এছাড়া কি কোনো কিছুভাবে পুজো সম্ভব নয়? এর তত্ত্বটা কি? কেন এই বা মদ মাংস দিয়ে পূজাদি কার্য হয়, বলি দিয়ে কার্য করা হয়, হ্যান ত্যান করে সব কিছু? বলছি আমরা তো হিংস্র হয়ে যাচ্ছি, আমরা দিনের পর দিন হিংস্র হয়ে যাচ্ছি, আমরা কি এগুলোকে করতে হবে? এছাড়া কি সম্ভব না? এই গুহ্য তত্ত্ব, এই যে শাস্ত্রের গুহ্য তত্ত্ব, এইগুলো এক কথায় বলা সম্ভব না। এখানে কিন্তু যে মাকে কি মদ মাংস দিয়ে পুজো করা যায়? আমি বলবো হ্যাঁ করা যায়। আবার যদি কেউ যদি জিজ্ঞেস করে আমার কাছে কোনো ভক্ত, বাবা আমি মদ মাংস ছাড়া পুজো করতে চাই, আমি বলছি খুব ভালো কথা, করো। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে কীরকম হলো, দুটো বিরোধ হয়ে গেল। এখানে শাস্ত্রে বলেছে মা বলি প্রিয়া, হুম, মা মদ্য মাংস পঞ্চমকার দিয়ে মায়ের পূজা আদি কার্য হয়। সেক্ষেত্রে মাকে মদ্য মাংস ছাড়া কি করে পূজাদি কার্য সম্ভব হবে? এটা এক ধরনের কথা। শাস্ত্রে, তন্ত্রশাস্ত্রে, এটা কিন্তু বৈদিক শাস্ত্রের বিষয় নয়, এটা তন্ত্রশাস্ত্রের অন্তর্গত। তন্ত্রশাস্ত্রে সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিন ধরনের পূজাদি কার্যের বিধান আছে। সাত্ত্বিক যারা, মানে যারা সবচেয়ে বড় কথা নিরামিষ খায়, নিরামিষ ভোজন করে, মানে নিরামিষ ভোজন করে, সাত্ত্বিক আহার যেমন ভোজন করে, সেমনি সাত্ত্বিক বস্ত্র পরিধান করে, সাত্ত্বিকভাবে চলে, সাত্ত্বিক কথাবার্তা বলে, যাদের সমস্ত জিনিসের মধ্যে সত্য ভাব, সাত্ত্বিক ভাব সম্পন্ন রয়েছে, তারা কি করে রাজসিক পূজা আদি কার্য করবে, তামসিক পূজা আদি কার্য করবে? তা পারবে না। যারা সাত্ত্বিক তারা সৎ সাত্ত্বিক পদ্ধতিতে পূজা করবে, তারা নিরামিষ পূজা আদি করবে, সেই দিন মায়ের পূজা আদি পূজা করবে। যেমন তন্ত্রশাস্ত্রে রয়েছে, যেমন বৈষ্ণব আচার, যেমন শৈব আচার, যেমন দক্ষিণাচার, শাস্ত্রেতে রয়েছে বামাচার, তেমনি রয়েছে আমরা এবার কৌলাচারের কথাগুলো বলছি, যেটা তন্ত্রের যে সপ্তাহে চার আছে, এর মধ্যে আছে একটা ভাব হচ্ছে দিব্যাচার। সমস্ত ভাবের লাস্ট জায়গা হচ্ছে দিব্য ভাব। যে দিব্য ভাবের ক্ষেত্রে সমস্তটাই আপনার কোনো বাহ্যিক উপাদানের প্রয়োজন পড়ে না।
শাস্ত্রে যদিও সেই দিব্যভাবের অধিকারী সাধু খুব কম, যারা প্রকৃতি এই সব দিয়ে উঠতে হয়, তাকে প্রথমে তো পশুভাব থেকে উঠতে হবে। সম্পূর্ণ সাধনা করতে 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 নিজের মনের মধ্যে পশুটাকে বিনাশ করতে হবে, করে তাকে উঠতে হবে দিব্যভাবে, যেখানে পরমহংসে পরিণত হবে, যেখানে সে সব কিছুর মধ্যে ঈশ্বরকে দর্শন করবে, সে সর্বত্র ঈশ্বরকে দর্শন করবে। স্বয়ং রামকৃষ্ণদেব যেমন সব কিছুতে ঈশ্বরকে দর্শন করেছিলেন, তার কাছে মুচিও যা, ম্যাথরও যা, বড় লোকও তা, ছোট লোকও তা, সবাই সমান, কোনো কিছু তার মধ্যে ভেদাভেদ ছিল না। এইরকম হচ্ছে ব্যাপার যে প্রকৃতপক্ষে সাধনায় কিন্তু সবাই যে বামাচারী, যে মেন কথা দেখুন, শাস্ত্রে বলেছে তোমার কাছে যেটা উৎকৃষ্ট খাদ্য, সেই জিনিস দিয়ে যে খাদ্য গ্রহণ করলে বা যে জিনিস উপাচার তুমি নিজে গ্রহণ করলে তোমার মনের মধ্যে আনন্দ হয়, তোমার মনের মধ্যে ভালো লাগে, যেটাকে তুমি গ্রহণ করতে পারবো মনের মধ্যে, মানে ভেতরে রয়েছে আত্মা, সে সন্তুষ্ট হয়, সেই জিনিস পরমেশ্বরকে প্রদান করবে। তার মানে তুমি যদি রাজসিক হও বাবা, তুমি রাজসিক মানে তুমি দেবে রাজ রাজাদের মতো খাদ্য সব ঈশ্বরকে, তুমি নিজে পছন্দ করো ভালো খেতে ভালো মতো করতে, তাহলে তুমি ঈশ্বরকে দেবে কি তুমি একটা মানে কি বলে দুটো চাল কলা? না বাবা, তুমি যেটা পছন্দ করো সে তুমি সেইটাই ঈশ্বরকে প্রদান করবে। তুমি যদি তামসিক হও, তুমি যদি ধরো মাংস মদ তোমাকে খুব পবিত্র হয়, যেটা খেলে তোমার মনের মধ্যে তৃপ্তি হয়, শব্দের কথাটা আমি বারবার কথা বলছি তৃপ্তি কথাটা, কারণ তৃপ্তি জিনিসটা আত্মা থেকে আসে, আর আত্মার মধ্যে রয়েছে পরমাত্মা। এইটা কথা মনে থাকবে। তুমি কিন্তু দিচ্ছ বাহ্যিক উপাচার দিয়ে, কিন্তু তোমাকে মানস উপাচারে সেটা পরিণত করতে হবে মনের মধ্যে। ভেতরে আমাদের যেটা মানস পূজা বলে একটা জিনিস রয়েছে না শাস্ত্রে, মনে মনে পূজা, সেটাই সর্বোৎকৃষ্ট। শাস্ত্র বলেছে সর্বোৎকৃষ্ট হচ্ছে মানসিক পূজা, সর্বোৎকৃষ্ট। সেই জন্য সমস্ত পূজার ক্ষেত্রেই মানস পূজা রয়েছে। অনেক পাবলিক আবার মানস পূজাকে মনসা পূজা বলে ভাবে, সেটা ভুল কথা, অনেকে ভাবে, কিন্তু সেটা নয়। মানস পূজা মানে মনে মনে পূজা, যেটা কিন্তু সমস্ত পূজার ক্ষেত্রে তাকে করতে হয়, তাকে সমস্ত ভূত শুদ্ধি করতে হয়, সমস্ত কিছু শুদ্ধ করে নিজের শরীরটাকে শুদ্ধ করতে হয়। এই তন্ত্রশাস্ত্রে সাধনা করতে গেলে সমস্ত কিছু করবার পর যখন পবিত্র, নিজে থেকে পবিত্র হবে, তখন উৎকৃষ্ট জিনিসকে তুমি ঈশ্বরকে প্রদান করবে।
আর বলি মানে তো নিবেদন বাবা। ঈশ্বর তো শাস্ত্রে বলেছে কি, তুমি যাচ্ছে তাই বাবা তুমি কিন্তু কোনো খাদ্য গ্রহণ করতে পারবে না। তুমি সেই জিনিসটা আগে ঈশ্বরকে নিবেদন করতে হবে। ঈশ্বরকে নিবেদন করার পর তার প্রসাদ রূপে তুমি গ্রহণ করবে। তুমি প্রতিদিন বাড়িতে মাছ মাংস ডিম সব খেয়ে যাচ্ছ, তুমি ভাবছো যে আমি খাচ্ছি, সেটা কিন্তু ধর্ম নয়। তুমি যদি প্রতিদিন সেটাকে যদি ঈশ্বরকে নিবেদন করে খাও তাহলে কোনো পাপ নেই, কোনো কিছু নেই। তার কথাটা কি বললাম, সব কিছু ঈশ্বরকে নিবেদন করা যায়, কারণ ঈশ্বর সর্বভূতেষু। আমি যদি ধরুন যে একটা শাক সবজি দিচ্ছি ঈশ্বরকে, চাল দিয়ে ভাত ফুটিয়ে দিচ্ছি, তার মধ্যে কি প্রাণ নেই? আমরা চোখে দেখতে পাই না বলে সেইটা আমরা বলছি যে কিনা ওর কষ্ট হচ্ছে না, সবের মধ্যে প্রাণ আছে। তবে আমি আবার কথাটা কি বললাম, যারা সাত্ত্বিক ব্যক্তি তারা বলবে রাজসিককে ঘৃণা করবে, তারা তামসিককে ঘৃণা করবে, এটা ভুল বাবা। রাজসিক ব্যক্তিরা মানে সাত্ত্বিককে ঘৃণা করে বলবে যে মাকে কি দিচ্ছে, এই দিয়ে মা গ্রহণ করে না। কারণ দিব্য ভাবে তো যখন চলে যাবে বাবা, তখন তো সব কিছুই তো তোমার কাছে তো কোনো কিছুর মূল্য নেই, না সাত্ত্বিক না রাজসিক না তামসিক। বড় বড় সন্ন্যাসীরা, বড় বড় যোগীরা, ওরা কি ছিল, বনে জঙ্গলে তপস্যা করেছে, ঈশ্বরকে সাধনা করেছে, কি করেছে? শুধুমাত্র দিয়েছে, বলেছে কিনা হৃদয় পদ্ম দিয়েছে, আসন বাহ্যিক আসন নয়। সেখানে সোমরস দিয়েছে, সেটা দিয়েছে দিয়েছে সোমধারা করে জাতু ব্রহ্মরন্ধাৎ বরাননে। এইখান থেকে বাবা, এই যে ব্রহ্মরন্ধ্র থেকে যে রস নিঃসৃত হচ্ছে, সেই রসই হচ্ছে মদ্য, পরম মদ্য। সেই মদ যখন গ্রহণ করে যখন আনন্দ চিত্ত হবে, তখন আর বাহ্যিক কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু ওই জায়গা পৌঁছাতে বাবা অনেক সময় লাগবে, সেই জন্য বাহ্যিক তত্ত্বের প্রয়োজনীয়তা আছে। যারা মদ্য খেলে, পান করলে, সরি মদ্য পান করলে মনের মধ্যে উৎফুল্ল হয়, তাহলে তাকে একটা লিমিটেশনে আনবার জন্য সেটা দেয়া হয়। বলে দিয়েছে গুরুদেব, শুধুমাত্র মদ্য তখনই গ্রহণ করা যাবে চক্রে যখন বসবে, যখন তুমি ঈশ্বরকে প্রদান করে সেই যখন সেই প্রসাদ যখন গ্রহণ করবে, তাও লিমিটেশন আছে। খেয়ে মাতাল হওয়ার জন্য মদ্য গ্রহণ করা নয়, সেরকম মৎস্যও তেমন মাংস। এবার শরীরের গঠন, দেহ রক্ষার জন্য প্রোটিনের প্রয়োজন আছে। যারা প্রচণ্ড হার্ড পরিশ্রম করে, এই করে অন করে কাজ করে, তারা কি করবে? তাদের তো একটু প্রোটিনের জন্য মাছ মাংস খেতেই হয়, সেটা আলাদা কথা, সেটা করছে। এখন বলছে যে কেন পূজাদি কার্য করতে গেলে মদ মাংস দিয়ে পূজার যে বিধানটা, তুমি নিজে কি গ্রহণ করছো সেটা বড় কথা নয়, ঈশ্বরকে তুমি দিচ্ছ। বললাম যে কি, যেটা তোমার কাছে সর্বোৎকৃষ্ট সেটাই তুমি দেবে, সেটাও মন্ত্র দিয়ে শোধন করে।
তাছাড়া নয়, সেটা দিলেই ঈশ্বর সর্বদাই গ্রহণ করবে। আর কথাটা কে বলেন যে কেন, তাহলে যদি এইটা না হতো তাহলে শাস্ত্রে সাত্ত্বিক পূজা পদ্ধতি, রাজসিক পূজা পদ্ধতি, তামসিক পূজা পূজা পদ্ধতি বলে কিছু থাকতো না। যেমন শিবকে সাত্ত্বিকভাবেও পূজা করা যায়, রাজসিকভাবেও পূজা করা যায়, তামসিকভাবেও পূজা আদি কার্য করা যায়, তেমনি মাকেও তেমনি করা যায়। কারণ বলেছি ওই পর্যায়ে পৌঁছাতে হবে বাবা মাকে। এবার যদি বলো যে বাবা কি করে হবো, তার জন্য বাবা প্রকৃত গুরুর প্রয়োজন পড়বে। যেন শাস্ত্রে তো দক্ষিণাচার পদ্ধতি আছে, যে পূজা পদ্ধতিতে দক্ষিণাচার পদ্ধতি মেনটেন করে কালী পূজা করা যায়, দুর্গা পূজা করা যায়, সব কিছু মানে তন্ত্রোক্ত পূজা পদ্ধতি করা যায়। তেমনি বামাচার উৎকৃষ্ট পদ্ধতি বামাচার পদ্ধতিতেও করা যেতে পারে, কিন্তু সব কিছু একটা লিমিটেশন আছে, একটা নিয়মের বহির্ভূতভাবে কোনো কিছু গেলে হবে না। সবই গুরু নির্দেশ, সব কিছু উৎকৃষ্ট উচ্ছৃঙ্খল হলে হবে না। কারণ এই পূজাটা টোটালটাই সাধনা, সাধনার নিমিত্ত করছো বাবা। কারণ সব সব কিছু এক জায়গায় গিয়ে শেষ হবে যখন সম্পূর্ণ ত্যাগ, নিজের মধ্যে আর কিছু জিনিস থাকবে না, সব কিছু যখন তুমি ত্যাগ করে দেবে। এক হচ্ছে নিষ্কাম, দুই সকাম। সকাম পুজোর মধ্যে কিছু আস্তে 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 নিষ্কামে পরিণত হবে। সকাম দিয়ে শুরু হয়, দিয়ে নিষ্কামে পরিণত হয়, যখন শুধুমাত্র আত্মার মুক্তির জন্য, ঈশ্বর দর্শনের জন্য যখন সাধনা গিয়ে পৌঁছে যায়, তখন আর আর বাহ্যিক কোনো উপাদানের উপাচারের প্রয়োজন পড়ে না। তখন শুধুমাত্র নিজের মধ্যে কুলকুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তার মধ্যেই সব কিছু আনন্দ পাওয়া যায়।